নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক যুদ্ধ, হালকা যুদ্ধ না স্রেফ বুকনিবাজি, কি হতে চলেছে? নেট ঘাটলেই দেখতে পাবেন মোদিজির সেসব বাক্য মাণিক্য। সরকার কি ঘুমোচ্ছে? ऐसा होता है क्या? वो लोग घर में घुसकर मार के चले गए और हम ओबामा ओबामा रो रहे हैं। हम होते তো মুঁহ তোড় জবাব দিতে। একটা নয়, বক্তৃতার পর বক্তৃতায় এই জিঙ্গোইস্টিক বুকনিবাজি চালিয়ে গেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তখন অবশ্য গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। দেশের ভক্তকুল ভেবেছেন এক কথায় ভোটার লিস্ট দেখে দেখে মুসলমানদের ঘর জ্বালানো, সংখ্যালঘুদের লাশের পাশে দাঁড়িয়ে থাকা, মোদিজি ক্ষমতায় থাকলে তো পাকিস্তান প্যান্টে হিসি করে ফেলবে। আমরা কি দেখলাম? তিনি 3.5 ঘন্টা ধরে বলিউড তারকাদের নাচাগানা দেখলেন, তিনি বিহারের নির্বাচনী ভাষণ দিলেন, তিনি পাল্টি খেয়ে জাতিগত জননা করবেন বলে জানিয়ে দিলেন, সে নিয়ে আর একদিন কথা বলবো। তিনি গৌতম আদানি, সিপিএম পলিট ব্যুরো নেতা, আর কংগ্রেসের শশী থারুরকে সঙ্গে রেখে, পলিট ব্যুরো নেতা বিজয়ন, পিনারাই বিজয়ন কংগ্রেসের নেতা শশী থারুরকে সঙ্গে রেখে ভিজিঞ্জাম পোর্ট উদ্বোধন করলেন। আর প্রায় প্রত্যেক জায়গাতেই হুঙ্কার দিয়েই যাচ্ছেন, ছাল ছাড়িয়ে দেব, নুন মাখিয়ে দেব, এই গোত্রের হুঙ্কার। কিন্তু আদতে এখন পর্যন্ত যা করেছেন তা হলো কিছু পাক ইউটিউবার পাক প্রধানমন্ত্রীর ইউটিউব অ্যাকাউন্ট আমাদের দেশে ব্যান করে দিয়েছেন। ভাবা যায়, আমাদের দেশে ব্যান করে দিয়েছেন। আর আমাদের দেশের এক অন্যতম ইউটিউব চ্যানেল 4PM, তাকে ব্যান করে দিয়েছেন। একজন গায়িকা, একজন অধ্যাপিকার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। আর ওই যেগুলো আমরা আগেই জানিয়েছিলাম সেগুলো করে। এদিকে ভক্তদের শুরুর দিকের উত্তেজনা, মোদির বাচ্চা শুভেন্দু অধিকারী সেই প্রকাণ্ড উত্তেজনা, গাজা স্ট্রিপ করে দেবো গোছের রণহুঙ্কার ক্রমশ কমছে, গলার স্বর নামছে, সপ্তম স্বরের সেই চিৎকার এখন বেড়ালের মিউ মিউ শোনাচ্ছে, কিন্তু আছে। মাঝে মধ্যেই তারা বলছেন দাঁড়াও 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 না হচ্ছে, সেই গেরস্থের মতো যার ঘরে রাতে চোর এসেছিল আর তিনি সমানেই বলে চলেছিলেন দাঁড়াও না একবার উঠি তারপর দেখাচ্ছি।
চোর চুরি করে পালানোর পরে তিনি বিছানা থেকে নেমে আমার সব গেল হে বলে হাঁক দিয়েছিলেন। সেই রকম বোকার ভীতু গেরস্থের মতন ভক্তের দল বলেই চলেছে, দাঁড়াও না, দাঁড়াও না, হঠাৎ আচমকা মোদিজি ফাটিয়ে দেবে। হ্যাঁ, আমাদের মনে হয় মোদিজি তো চমক দিতে ভালোবাসেন, চমকে দিতে ভালোবাসেন। মিত্র বলে 1.5 মিনিটেই ভারতবর্ষের মানুষজনকে যে চমক দিয়েছিলেন, তারপরে ভারতের লোকজন মিত্র শুনলেই পকেটে হাত দেয়। তো সেই মোদিজি হঠাৎ চমকে দিতেই পারেন, সেটা নিয়ে আজ আলোচনা। এমনিতেই মোদিজি নিজের অতীত বাওয়ালের জন্য তার উপরে এক বিরাট চাপ আছে। কথায় কথায় ঘর মে ঘুষকর মারেঙ্গের মতো, পাড়ার লোফারের মতো কথাবার্তা বলার পরে চাপ তো থাকারই কথা আছে। আবার অন্য দিকটাও দেখুন, এখনো পর্যন্ত ইন্টারন্যাশনাল কমিউনিটির কোনো রাষ্ট্রপ্রধান পাকিস্তানের বিরুদ্ধে একটা কথাও বলেন, একটা কথাও না। সবাই প্রায় ওই মানে বই, ওই মুখস্থ, ওই ছাত্রবন্ধু মুখস্থ করে আসার মতন বলে যাচ্ছেন পাকিস্তান আর ভারতকে ধৈর্যের পরিচয় দিতে হবে। সোশ্যাল মিডিয়াতে ট্রাম্পের গলায় হাজার একটা ফেক মিম করে চালালেও আসলে সেই ট্রাম্প সাহেব একবারের জন্য পাকিস্তানের এই কাজকর্মের একটা সমালোচনা এখনো পর্যন্ত করেননি। কাজেই এক খাঁচা কলে মোদিজির আটকে গেছে, কি আটকেছে তা নিয়ে আপনারা গবেষণা করুন। কিন্তু এর ফলে যে প্রশ্নটা এখন আমাদের সামনে তা হলো, ফুল ফ্লেজেড ওয়ার হবে, পুরোদস্তুর যুদ্ধ, surgical strike followed by low intensity war, নাকি low intensity war and diplomatic persuasion? কোনটা হবে, কোনটা হবার চান্স বেশি? যুদ্ধ, হাফ যুদ্ধ নাকি বুকনিবাজি? মাত্র গতকাল ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স দিয়ে বুঝিয়েছি যে কনভেনশনাল ওয়ার মানে প্রচলিত যুদ্ধের ক্ষেত্রে ভারত অনেক অনেক এগিয়ে, কিন্তু পারমাণবিক হাতিয়ার ব্যবহার করা ইত্যাদি ব্যাপারে দুই দেশ একেবারে সমান সমান। আর যে কোনো যুদ্ধের বটম লাইন, মূল কথাটা হলো শেষ অস্ত্র হাতে থাকা পর্যন্ত, মানে ব্রহ্মাস্ত্র প্রয়োগ না করে যুদ্ধ বন্ধ করে দেবে, এটা অসম্ভব। এই প্রশ্ন আমাদের মাথায় আছে, পাক সেনাবাহিনীর মাথায় আছে, পাক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মাথায় আছে, ঠিক তেমনই আমাদের মাথায় আছে এবং দেশের রাষ্ট্রপ্রধান মোদিজির মাথাতেও আছে। আছে বলেই সরাসরি যুদ্ধ করে ফাটিয়ে দেবো কেউ বলছে না আর। 27শে এপ্রিল পাকিস্তানি রেলমন্ত্রী হানিফ আব্বাসি বলেছেন 130টা নিউক্লিয়ার ওয়ারহেড ভারতের দিকে মুখ করে রেখে দিয়েছি আমরা। 28শে এপ্রিল পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানিয়েছেন দরকার পড়লে আমরা নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করব। এদিকে ভারতে ঘোষিত নীতি হচ্ছে আমরা প্রথমে নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করব না, প্রথমে ব্যবহার করব না। এই নীতিই বলে দিচ্ছে যে ওধার থেকে ব্যবহার শুরু হলে সেটা একটা পুরোদস্তুর পারমাণবিক যুদ্ধ হবে, আর তা যদি হয় তাহলে এরপরের পাক ভারত লড়াইটা নিশ্চিতভাবে পাথর বা কাঠ দিয়ে লড়তে হবে, সেটাও সবাই আমরা জানি। কাজেই সব্বার মাথাতে একটা প্রশ্ন তো ঘুরছে যে তাহলে কি যুদ্ধ, হাফ যুদ্ধ, নাকি কেবল মুখে নং মারিতং জগৎ?
আমাদের মনে আছে 14ই ফেব্রুয়ারি 2019 তারিখে জম্মু কাশ্মীরের জেএনকে পুলওয়ামাতে যে সন্ত্রাসী হামলা হয়েছিল, যে উগ্রপন্থী হামলা হয়েছিল, ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা নাটকীয়ভাবে বাড়িয়ে দিয়েছিল, সাংঘাতিক। পাকিস্তানের জৈশ এ মোহাম্মদ এই হামলার দায় স্বীকার করেছিল। 40 জনের বেশি ভারতীয় সেন্ট্রাল রিজার্ভ পুলিশ সিআরপিএফ জওয়ান মারা গেছিলেন, যা কয়েক দশকে এই অঞ্চলে সবচেয়ে বড় ঘটনা ছিল। সিআরপিএফ এর উপর হামলা, সাধারণ আমাদের দেশবাসী, সাধারণ টুরিস্টরা, সিআরপিএফ তাদের উপর 40 জন। মাত্র 12 দিনের মাথায় 26শে ফেব্রুয়ারি পাকিস্তানের বালাকোটে একটা জেইএম প্রশিক্ষণ শিবিরে বিমান হামলা চালায়, যেটাকে সার্জিক্যাল স্ট্রাইক বলা হয়েছিল। ইনফ্যাক্ট 1971 সালের যুদ্ধের পরেই প্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিমান শক্তি ব্যবহার করা হয়, আর পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলার পরে পাকিস্তানের মূল ভূখণ্ডে এটাই ছিল প্রথম হামলা। পরের দিন পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারত শাসিত জম্মু কাশ্মীরে বিমান হামলা চালায়। এর ফলে আকাশে যুদ্ধ হয়। সেখানে একটা পাকিস্তানি F-16, ভারতীয় MiG-21 যুদ্ধ বিমান পড়ে যায়, ভূপাতিত হয় যাকে বলে। এবং ভারতীয় পাইলট, আপনারা জানেন, অভিনন্দন, তাকে বন্দি করা হয়। পরে পাকিস্তান ভারতীয় পাইলটকে মুক্তি দেওয়ার পরে উত্তেজনা খানিকটা কমতে থাকে এবং তারপরে আলোচনা শুরু হয়। এই সময়ও মনে হয়েছিল ভারত পাকিস্তান এক অবধারিত যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে। বালাকোট অভিযান পাকিস্তানের সীমার ওপারে গিয়ে যুদ্ধ বিমান ব্যবহার করে একটা বড় ধরনের পদক্ষেপ ছিল। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ব্যবহারের ভয় দেখিয়ে সন্ত্রাসী হামলার বিরুদ্ধে ভারতের প্রচলিত স্বাভাবিক যে প্রতিক্রিয়া, সেটাকে বাধা দেওয়ার একটা কৌশল হলো আমাদের হাতে পারমাণবিক অস্ত্র আছে। এটাকে অনেকে পাকিস্তানের পারমাণবিক ফাঁকি, নিউক্লিয়ার ব্লাফ, তাস খেলার সময় হয় না, অনেক সময় এমন একটা ভাবভঙ্গি করা হয় যে আমার কাছে সবচেয়ে বড় তাসটা আছে, সেই ধরনের ব্লাফ বলে অনেকে মনে করে। কিন্তু আছে তো, তাদের কাছে পরমাণু শক্তি তো আছে, তাদের টেস্ট আছে, সারা পৃথিবীর বিশ্ব মেনেছে যে হ্যাঁ, পাকিস্তানের কাছে পরমাণু বোমা, পরমাণু শক্তি তাদের কাছে আছে, অস্ত্র তাদের কাছে আছে। সেটা সেবারে ভারত খতিয়ে দেখেছে। পাকিস্তান পাল্টা বিমান হানা করেছে, কিন্তু সেবারে অন্তত পারমাণবিক যুদ্ধটা হয়নি, মানে সেদিকে গড়ায়। সেই সময় পাকিস্তান 27শে ফেব্রুয়ারি সমস্ত বাণিজ্যিক ফ্লাইটের তার সম্পূর্ণ আকাশপথ বন্ধ করে দিয়েছিল। ওই নোটিশ অফ এয়ারম্যান বলে, নোটাম, তার মাধ্যমে সমস্ত আকাশপথ বন্ধ হয়ে গেছিল। আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো এই অঞ্চলের উপর দিয়ে যাতায়াত বন্ধ করেছিল, রুট বাতিল করেছিল। এই নিষেধাজ্ঞার সময় বারবার বাড়ানো হয়েছিল, 140 দিন সেটা স্থায়ী হয়েছিল। তারপরে 15ই জুলাই 2019-এ সেটা খুলে দেওয়া হয়। পাকিস্তানের 100 মিলিয়ন মার্কিন ডলার আর্থিক ক্ষতি হয়েছিল। ভারতীয় এয়ারলাইন্সগুলোতেও বিরাট ক্ষতি হয়েছে রিরুট করার জন্য। তখন কিন্তু ভারত কোনো নিষেধাজ্ঞা ভারতের তরফ থেকে জারি করেনি। সংঘর্ষের দিনগুলোতে শ্রীনগরের আশেপাশে আকাশপথে সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল।
ভারত পাকিস্তানের মধ্যে সপ্তাহে দুবার চলাচলকারী একটা সমঝোতা এক্সপ্রেস আছে, সে ট্রেনের পরিষেবাটাও পাকিস্তানে 28শে ফেব্রুয়ারি বন্ধ করে দেওয়া হয়েছিল, যা আবার 4 মার্চ চালু হয়েছিল। মানে আমি এর আগের বারের ঘটনাটা বলছি, অত বড় ঘটনার ওই ছিল রিয়াকশন। সেই সংকটের পরে 5 মার্চ পাকিস্তানি কর্তৃপক্ষ জেএম সহ বিভিন্ন নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর 44 জন সদস্যকে গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার যাদের করেছিল তাদের মধ্যে মাসুদ আজহারের আত্মীয়রা ছিলেন, যার মধ্যে ভারতের নাম দেওয়া একটা ডসিয়ারে ভারত প্রচুর নাম পাঠিয়েছিল, সেই নামের মধ্যে থেকেও বেশ কিছু লোকজন গ্রেপ্তার হয়েছিল। মানে পাকিস্তান পরোক্ষভাবে ওই জঙ্গিদের অ্যাক্টিভিটি ছিল সেটা মেনে নিয়েছিল। কিছুটা হলেও আন্তর্জাতিক চাপ কাজ করেছিল। সেবারেও চীন সংযমের আহ্বান জানালেও তুলনামূলকভাবে একটা নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছিল। কিন্তু সেই মার্চ 2019-এ তাৎক্ষণিক উত্তেজনা কমার পর থেকে ভারত আর পাকিস্তান দু দেশ তাদের সামরিক ক্ষমতা আধুনিকীকরণ আর অস্ত্র সংগ্রহ, মানে ট্যাকটিক্যাল পার্টনারশিপ বাড়ানো, কৌশলগত অংশীদারিত্ব যাকে বলে, বিভিন্ন দ্বিপাক্ষিক বহুপাক্ষিক সামরিক মহড়া এগুলো সব চালিয়ে গেছে। এগুলো সব হলো আর একটা হানাদারি হলে কি করা হবে তার প্রস্তুতি। অর্থাৎ 2019-এর পর থেকে অস্ত্রশস্ত্র কেনা বেড়েছে, মহড়া বেড়েছে, কেন? আর একটা হানা হলে কি হবে তার প্রস্তুতি। তো হানা হয়েছে, এবারে কি? ভারত ফ্রান্স থেকে 36টা রাফাল ফাইটারের ডেলিভারি পেয়ে গেছে। বিমানবাহী রণতরীর জন্য 26টা আরও রাফাল মেরিন ফাইটারের চুক্তি চূড়ান্ত হয়ে গেছে, সেগুলো এসে পৌঁছয়নি। দেশীয় তেজাস এলসিএস এর অন্তর্ভুক্তি সেটাও এসে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 31খানা MQ-9B Sea Guardian, Sky Guardian যেটা, সেটাও এসে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে MH-60R Seahawk নৌ হেলিকপ্টার যেগুলো, সেটা ডেলিভারি এসে গেছে। P-8I যেটা সমুদ্রের টহল বিমান, সেটাও মহড়া চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে M777 howitzer আর 6 ওয়ার রাইফেল, সেগুলোও কেনা হয়েছে বেশ কিছু, অনেক। ওদিকে পাকিস্তান চীন থেকে J-10C fighter পেয়ে গেছে, তুর্কি বায়রাক্তার TB এবং আরকিনাচি UAV কিনেছে। নৌবাহিনীর জন্য চীন থেকে টাইপ 054A P ফ্রিগেটের প্রাথমিক ডেলিভারি পেয়েছে, যদি এখনো পর্যন্ত সেগুলো নিয়ে নামেনি মাঠে পাকিস্তান। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা যুদ্ধ অভ্যেস আমাদের ভারতীয় সেনাবাহিনী শুরু করেছে বজ্রপ্রহার বলে। কোপ ইন্ডিয়া বিমান বাহিনী করেছে, ত্রিবাহিনী, তিনটে বাহিনী একসঙ্গে, টাইগার ট্রায়াম্ফ, সেটাও মহড়া হয়েছে। এই যে এক ধরনের মহড়া সমানে চলছে, খালি অস্ত্র জোগাড় নয়, নিয়মিত মহড়া চলছে। আর কিছুদিন হলো সেটা আরো বেশি করে বেড়েছে। ভারতের নৌবাহিনী মহড়া দিচ্ছে আরব সাগরে। ভারতের প্রায় প্রতিটা সীমান্তে সেনাবাহিনীর নাড়াচড়া দেখা যাচ্ছে। কলাইকুণ্ডা থেকে রাফাল উড়েছে পশ্চিমের আকাশে।
বিভিন্ন স্তরে বৈঠক চলছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তিন সেনাপ্রধান সমেত প্রধানমন্ত্রী সর্বোচ্চ স্তরের বৈঠক করার পরে জানিয়েছেন সেনাবাহিনীকে যা দরকার তাই নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এই কথাটা কোনো মানে নেই, মানে নেই, কারণ কতটা হবে, কি হবে আর কবে হবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা সেনানায়করা ঠিক করেন না, অন্তত আমাদের দেশে ঠিক করেন না। তারা কেবল তাদের মত জানাবেন যে না, এই সময় হলে অসুবিধে, এই সময় হলে সুবিধে। তাহলে মোদিজি ওই বৃষ্টি পড়লে মেঘের আড়াল দিয়ে রাডার দেখা যাবে না গোছের একটা তত্ত্ব ছুড়বেন। এই সমস্ত মূর্খের যে কথাবার্তা সেগুলোর বিরুদ্ধে তারা তাদের মতামত দিতে পারেন, কিন্তু ফাইনাল ডিসিশন রাজনৈতিক ইয়েতেই আছে। ওদিকে পাকিস্তান সেনাবাহিনীর 1 নম্বর স্ট্রাইক কর্পস, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, আক্রমণ মানে যারা আক্রমণটা চালায়, পাঞ্জাবের বিপরীতে গুজরানওয়ালা এলাকায় হ্যামার স্ট্রাইকের মহড়া চালাচ্ছে এখন ঠিক এই মুহূর্তে। পাকিস্তানের আন্তঃসেবা জনসংঘ সংযোগ যেটা আছে ISPR, বৃহস্পতিবার জানিয়েছে জেনারেল সেখানে আসিম মুনির ঝিলামের কাছে তিল্লা ফিল্ড ফায়ারিং রেঞ্জে গিয়ে বাংলা স্ট্রাইক কর্পসের উচ্চ তীব্রতার ফিল্ড প্রশিক্ষণ পরিদর্শন করেছে। কেমন মানে জায়গায় চলে যাচ্ছেন আসিম মুনির এবং সেখানে গিয়ে দেখছেন যে কিরম ধরনের মহড়া চলছে। এই মহড়াগুলো ভারী সামরিক সরঞ্জাম, আর্টিলারি, ট্যাঙ্ক, অন্যান্য বিভিন্ন অ্যাসেট মোতায়েন করা হচ্ছে পাকিস্তানের বিভিন্ন জায়গায়। পাকিস্তান সম্প্রতি চীন থেকে কেনা SH-15 155 millilitre 52 calibre self propelled howitzer মোতায়েন করেছে বিভিন্ন জায়গায় সীমান্ত বরাবর। আকাশপথে পহেলগাম হামলার পরে পাকিস্তান থেকে প্রায় প্রতিদিন এলাকায় ওই নোটাম, নোটিশ টু এয়ারম্যান জারি করা হয়েছে। ভারত পাকিস্তান দুই দেশ আরব সাগরে মহড়ার জন্য সতর্কতা জারি করেছে। নির্ধারিত জোনগুলোর মধ্যে 85 নটিক্যাল মাইল দূরে সমস্ত জায়গায়, এটা হিন্দু আগে রিপোর্ট করেছিল, এক্সক্লুসিভ রিপোর্ট ছিল যে সমস্তটাই এখন প্রায় বিমান চলাচল বন্ধ। ভারত 30 এপ্রিল থেকে 3 মে পর্যন্ত গুজরাট উপকূলে 4টে জায়গায় নৌগোলা বর্ষণ মহড়ার নোটিশ দিয়েছে, মানে সেখানে সেখানে তারা মহড়া করবে। পাকিস্তান 30 এপ্রিল থেকে 2 মে পর্যন্ত নৌমহড়া, উত্তর আরব সাগরে মিসাইল, বন্দুক গোলাবর্ষণের অতিরিক্ত নোটিশ দিয়েছিল, সেখানেও তার মানে হয়েছে। তার মানে যুদ্ধ প্রস্তুতি দুপক্ষে একেবারে চূড়ান্ত। তাহলে এবার মধ্যে আলোচনাটা সেরে ফেলা যাক কি হতে চলেছে। প্রথম অপশন পুরোদস্তুর যুদ্ধ, ফুল ফ্লেজেড ওয়ার। না, এমনটা একেবারেই সম্ভব নয়। তার প্রথম কারণ হলো ভারত তার গত 4 দশক ধরে গড়ে ওঠা অর্থনীতির চাকাকে উল্টো দিকে গড়িয়ে দিতে রাজি হবে না। কোনো সুস্থ মানুষ ভারতবর্ষে এটা মেনে নেবে না। পাকিস্তানের সেনানায়কদের সেদেশের অর্থনীতি নিয়ে চিন্তার অবকাশই নেই। ভারতের অর্থনীতি কোভিডের পরে খানিক উঠেছে, চীনে বিভিন্ন দেশের বিনিয়োগের এক অংশ ভারতে আসছে। সেরকম একটা জায়গাতে ভারত একটা লাগাতার বড় যুদ্ধ নিজে থেকে চাইবে না। দুই, আন্তর্জাতিক সমর্থনটা কোথায়? প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক ছেড়েই দিন, খুব খারাপ। আমেরিকার সঙ্গে কি খুব ভালো? আমেরিকা এখনো পাকিস্তানের বিরুদ্ধে একটা শব্দও বলেনি, একটা শব্দও না। ইউরোপিয়ান ইউনিয়ন ঘটনার নিন্দে করেছে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে একটা কথা বলেনি না। রাশিয়ার পুটিনও বলেনি। তার মানে আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে এই উগ্রপন্থার জন্য দায়ী তা প্রমাণ না করে এক যুদ্ধে নেমে যাওয়াটা বোকামি হবে, ভারত সেটা জানে। 3, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ মানেই চীনের এক বড় ভূমিকা। ওই বিশাল চীন সীমান্ত সামলানো, উত্তর পূর্বাঞ্চলের সংবেদনশীল জায়গাগুলো সামলানো ইতিমধ্যেই এক সমস্যা। ইতিমধ্যে বাংলাদেশ থেকে একটা আওয়াজ শোনা যাচ্ছে যে পাকিস্তান ভারত যুদ্ধ শুরু হলেই তারা ওই সেভেন সিস্টার্সের দখল নেবে। এগুলো আমার মনে হয় একেবারেই ছেলে মানুষই কিছু কথাবার্তা হচ্ছে, এ খুব গুরুত্ব দেওয়ার কিছু নেই, কিন্তু এ ধরনের কথাবার্তা হচ্ছে এবং চীন একটা বিপজ্জনক জায়গায় তো দাঁড়িয়ে আছে, আমরা জানি। 4, এক দীর্ঘস্থায়ী যুদ্ধের যে কোনো মোড়ে দুই পারমাণবিক অস্ত্রধর দেশ কতদিন প্রচলিত যুদ্ধের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখতে পারবে সেটা একটা বিরাট চিন্তার ব্যাপার। অন্যদিকে পাকিস্তানও ভালো করে জানে যে যুদ্ধ 3 মাস চললে তাদের অর্থনীতি বেহাল হয়ে পড়বে, তাদের দেশের মধ্যে বালোচ বিদ্রোহ এক বিরাট সমস্যা। তাদের সঙ্গেও আফগানিস্তানের আর একটা ফ্রন্টে সম্পর্ক আপাতত সাপে নেউলে। সেই সীমান্ত বরাবর আক্রমণ এলে দুটো ফ্রন্ট চালানো তাদের পক্ষে অসম্ভব। তার মানে এক পুরোদস্ত যুদ্ধ দুদেশের কাছেই কাম্য নয়। তাহলে 3 নম্বর অপশন হচ্ছে গিয়ে মুখে কামান দেগে যাও, দু একটা খুচরো গোলাগুলি চলুক, আওয়াজ হতে থাকুক, আর দুনিয়ার দেশের কাছে দুদেশের তরফে তাদের বক্তব্য তুলে ধরা হোক, তারা একে অন্যকে বিচ্ছিন্ন করার কাজ করুক, যেটাকে কূটনৈতিক যুদ্ধ বলে, ডিপ্লোম্যাটিক ওয়ার। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে, আমার কাছেও এটাই রাস্তা। আজ কোনো দেশই এক দ্বীপের মতো বাঁচতে পারে না, আমেরিকাও নয়। কাজেই আন্তর্জাতিক মঞ্চে দলিল প্রমাণ দিয়ে আসল সত্যিটা রাখা হোক। এর আগেও পাকিস্তানের উপরে বিভিন্ন আর্থিক নিষেধাজ্ঞা জারি হয়েছে, সেসবের ফলে সে দেশের হাল আরো খারাপ হয়েছে, সেটাই হওয়া উচিত। এইটা মানে আমরা আমাদের সীমান্ত পাহারা দেব, সীমান্ত দিয়ে কাউকে ঢুকতে দেব না, আমরা কড়া পাহারাদারি নজরদারি রাখবো, আমরা আমাদের দেশের মধ্যে সিকিউরিটি সিস্টেমটাকে আরো আরো সজাগ করব, আরো সচল করব, এবং তার সঙ্গে সারা পৃথিবীতে একটা ডিপ্লোম্যাটিক ওয়ার চালিয়ে যাব, সেটাই হওয়া উচিত। কিন্তু সেটা হবে না, সেটা হবে না, কারণ দুদেশের মানুষের চাপ। আমাদের দেশের জাতীয় কংগ্রেস দলও বলেছে মুহতোড় জবাব মিলনা চাইয়ে। এখন তাদের সময় মোদিজি বলেছিলেন মুহতোড় জবাব, এবার তারাও বলছে দিন এবারে মুহতোড় জবাব, মানে দেখ কেমন লাগে গোছের ব্যাপার চলছে। আর মোদিজি এর আগে বিভিন্ন জনসভায় 56 ইঞ্চির সিনা দেখিয়েছেন। ইনফ্যাক্ট এর আগে আমি খাসির মাংস কিনতে গিয়ে শুনেছি সিনার মাংস নাকি খুব ভালো।
কিন্তু প্রথম আমাদের মোদিজির মুখে শুনলাম ওনার 56 ইঞ্চি সিনা আছে। घर में घुस कर मारेंगे, ये सरकार निकम्मा है, वो लोग घर में घुस के मार रहे हैं और ये अमेरिका जाके रो रहे हैं, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তখন ভাষণে ভাষণে যা বওয়াল দিয়েছেন তা ওনার ভক্তরা অক্ষরে অক্ষরে মনে রেখেছে। ওনার বাচ্চা শুভেন্দু বলেছে যে পাকিস্তানকে গাজা স্ট্রিপ বানিয়ে দেবো। এখন কিছু তো তাহলে করে একটা দেখাতে হবে, একটা অপটিক্স তো চাই, একটা ছবি তো চাই, কিছু জায়গায় কামান গোলা যুদ্ধ কিছু তো দেখাতে হবে, কিছু অভিযানের ছবি, কিছু বোমা বর্ষণ। সেই চাপটা মোদিজির ঘাড় থেকে নামাতে পারছেন না। আবার ওদিকে সেনানায়কেরাও দেশের ভেতরে অবস্থা সামাল দিতে একটা লো ইন্টেন্সিটি ওয়ার, মানে পাকিস্তানের কথা বলছি, তারাও তার খোঁজে আছেন। হ্যাঁ হবে, আজ নয় কাল নয় পরশু এমন তেমন একটা হালকা যুদ্ধ শুরু হবেই, এবং তার সঙ্গে আলাপ আলোচনার সমস্ত রাস্তা এখনো বন্ধ হয়ে যায়নি। মাথায় রাখুন, 2019-এর পরে কিন্তু দুদেশের মধ্যে জরুরি আলাপ আলোচনার রাস্তা বন্ধ হয়ে গেছে। এবার কিন্তু তা এখনো বন্ধ হয়নি। দুদিকের সেনাবাহিনীর প্রধানেরা কিন্তু কথা বলছেন এখন। যুদ্ধ আজকের পৃথিবীতে কেবল নয়, ইতিহাসে কোনোদিন কোনো সমস্যার সমাধান করতে পারেনি। শেষ পর্যন্ত দুপক্ষ আলোচনায় বসেই মিটিয়েছেন। তাকিয়ে দেখুন না ইউক্রেন রাশিয়ার দিকে, কে জিতেছে কে হেরেছে, কে জিতছে কে হারছে। তাকিয়ে দেখুন ইসরায়েল প্যালেস্টাইনের দিকে, কে জিতছে কে হারছে। যুদ্ধ ক্ষুধার সঙ্গে, অশিক্ষার সঙ্গে, দারিদ্র্যের সঙ্গে, কামান হাতিয়ারের যুদ্ধ আসলে ঠিক তার উল্টোটা, এক অভিশাপ নেমে আসে রাষ্ট্রের জীবনে। হ্যাঁ, ঠেলায় পড়ে হলেও খানিক বুঝেছেন রাম মাধব, আরএসএস এর বিজেপির বিরাট বড় নেতা। আজ ইন্ডিয়ান এক্সপ্রেসে তিনি লিখেছেন, এক সামরিক জবাব ভারত দিতেই পারে, কিন্তু তা ভারতের বিকশিত ভারতের গতি রুদ্ধ করবে, আর অযথাই পাকিস্তানের সঙ্গে ভারতের নাম একই নিঃশ্বাসে উচ্চারিত হবে, যা কাম্য নয়। মানে হঠাৎ করে ওনার জ্ঞান বুদ্ধি বেড়ে গেছে। কিছুদিন আগে মোদিজি যে কথাগুলো বলছেন, সেই কথা আজকে উনি বলছেন না। উনি বলছেন যে খামোখা পাকিস্তানের সঙ্গে আমাদের একটা হাইফেন একসঙ্গে উচ্চারিত কেন হবে? পাকিস্তান ভারত, পাকিস্তান ভারত দরকার নেই। আমাদের সঙ্গে সিঙ্গাপুর ভারত উচ্চারণ হোক, চীন ভারত উচ্চারণ হোক, আমেরিকা ভারত উচ্চারণ হোক, রাশিয়া ভারত উচ্চারণ হোক, কিসের জন্য পাকিস্তান ভারত উচ্চারণ হবে? আর একটা হচ্ছে গিয়ে যে একটা দেশ এগোচ্ছে, বিকশিত ভারতের একটা কল্পনা অন্তত মাথায় এসেছে, গত 4 দশকে আমরা এগিয়েছি অনেক। তো উনি বলছেন যে এটা কাম্য নয়, ওনার মাথায় ঢুকেছে, উনি ওনার মতন করে বুঝেছে। আমরা বুঝেছি সাফ যে যুদ্ধ সমস্যার সমাধান নয়, বরং তা লক্ষ সমস্যার জন্ম দেবে। আর যুদ্ধ নয়, বরং যুদ্ধের বিরুদ্ধে এক যুদ্ধ হোক।
সাদা পৃষ্ঠা তোমার সঙ্গে কবিতার বইয়ে সুনীল গাঙ্গুলি লিখছিলেন, একটা জায়গায় লিখেছেন, উনি গিয়েছিলেন বেড়াতে লাটভিয়ার রিগা। উনি লিখছেন, লাটভিয়ার রিগা শহর থেকে 30 মাইল দূরে জঙ্গলের মধ্যে অনেকখানি ফাঁকা জায়গা, সেখানে দাঁড়িয়ে আমি অভিভূত হয়ে পড়েছিলাম। আমার মতন কঠোর লোকেরও কান্না এসে গিয়েছিল। 40 বছর আগে ওই স্থানটিতে 80,000 শিশু, বৃদ্ধ, নারী, পুরুষকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। আমি কনসেন্ট্রেশন ক্যাম্পের অনেক বর্ণনা আগে পড়েছি, কিন্তু বইতে পড়া আর নিজে সেরকম কোনো স্থানে উপস্থিত হওয়ার মধ্যে উপলব্ধির অনেক তফাৎ। সেখানে দাঁড়িয়ে আমার হঠাৎই মনে পড়লো একটা বিখ্যাত চেকোস্লোভাক যুদ্ধবিরোধী উপন্যাসের লাইন, কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে, এখানে সবাই মানুষ। বাকি লাইনগুলো সেই অনুষঙ্গে লেখা, হয়তো ঠিক সুললিত কবিতা না হলেও এই লাইনগুলো এইভাবেই আমার মাথায় এসেছিল, মনে এসেছিল, ঠিক সেই রকমভাবে লিখে গেছে। সেই কবিতাটা পড়ছি, সুনীল গঙ্গোপাধ্যায়ের কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে। কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে, এখানে সবাই মানুষ। তুমি কে? তুমি কি গ্রহান্তরের দলছুট? তোমার কখনো ছিল নাকি শৈশব? তুমি কি কখনো দেখনি মাটিতে ঘুমন্ত কোনো শিশু? জানলার ধারে দাঁড়ানো একলা শূন্য দৃষ্টি নারী? কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে? এখানে সবাই মানুষ। নামাও রাইফেল। এ পৃথিবী তোমার একলার নয়, এ পৃথিবী লোভের, ঘৃণার, উন্মত্ততার নয়। আমার কান্না পেয়ে যাচ্ছে, আমি তোমার দিকে আর তাকাতে পারছি না। কি গভীর নিঃশব্দ বন চারদিকে, ওরা জানে, ওরা সব দেখেছে। ধোঁয়ায় গ্রাস করেছে নিষ্পাপ বাচ্চা ও ব্যাকুল মহিলাদের, ক্ষুধার্ত বঞ্চিতদের দিকে উদ্যত মুষ্টি তুলেছে যারা, তারা কে? কার দিকে তুমি গুলি ছুটছ হে? এখানে সবাই মানুষ। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।
উঠল বেজে সুশয়ন আয় ছুটে আয় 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 আয়।